কাঞ্চি নদীর উপর এই জলপ্রপাত, 141 ফুট উপর থেকে এই জলধারা পড়ছে।
জলপ্রপাতের শহর রাঁচিতে আপনাদেরকে স্বাগত। জলপ্রপাত ছাড়াও আজ আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো Patratu valley, Patratu dam, Kanke dam, rock garden, Tagore hill সহ আরও অনেক অনেক সুন্দর সুন্দর জায়গা। সেই সাথে বলবো কলকাতা থেকে ঝাড়খণ্ডের এই রাজধানী শহরে আপনি কিভাবে আসবেন, কোথায় থাকবেন, কদিন থাকবেন, কি কি দেখবেন, হোটেল বা গাড়ি কিভাবে বুক করবেন, আর এই গোটা ভ্রমণে আপনার সম্ভাব্য খরচাপাতি সহ সব ধরনের তথ্য। আসুন তবে ভিডিওটা শুরু করা যাক। রাঁচিতে আসার সবচেয়ে ভালো ট্রেন হলো ক্রিয়াযোগ এক্সপ্রেস। ট্রেনটি রাত 9:10-এ হাওড়া ছেড়ে পরদিন ভোর 5:20-তে রাঁচি স্টেশনে পৌঁছায়। ক্রিয়াযোগ এক্সপ্রেস ছাড়াও রাঁচি পৌঁছানোর আরও বেশ কিছু ট্রেনের নাম ও সময় সারণী স্ক্রিনের উপর দিয়ে রাখলাম, সুবিধামতো টিকিট কেটে নেবেন। এছাড়া কলকাতা থেকে বিমানে চেপে পৌঁছে যেতে পারেন রাঁচির বিরসা মুন্ডা এয়ারপোর্টে।
এই হচ্ছে রাঁচির স্টেশন রোড, ওদিকে স্টেশন, আর ওদিক থেকে এদিকে এসে ঠিক বাঁদিকে রয়েছে একটা গলি। এই হচ্ছে সেই গলি। এই গলির ভিতরে অনেকগুলি হোটেল রয়েছে পরপর,
1200, 1500, 800, 900তেও পেয়ে যাবেন। তো আমরা এই সামনের প্রতাপ গ্র্যান্ড হোটেলে রয়েছি। এটা একটা মাঝারি মানের হোটেল। আমাদের থেকে ভাড়া নিয়েছে 1250 টাকা। প্রতাপ গ্র্যান্ড হোটেলে রয়েছে মধ্যবিত্তদের থাকার উপযোগী ঘর বা পরিচ্ছন্ন বাথরুম। এই হোটেল ছাড়াও রাঁচি স্টেশনের আশেপাশে থাকা বেশ কিছু হোটেলের ফোন নম্বর আমি স্ক্রিনের উপর দিয়ে রাখলাম, ইচ্ছে হলে যোগাযোগ করে নেবেন। রাঁচিতে সকাল সকাল পৌঁছে হোটেলে স্নান ও ব্রেকফাস্ট সেরে নিতে হবে। তারপর বেরিয়ে পড়তে হবে প্রথম দিনের সাইট সিইংয়ের জন্য।
ঘড়িতে এখন ঠিক সকাল 9টা। আমরা বেরিয়ে পড়েছি রাঁচির সাইট সিইংয়ে। আজ যাব Patratu valley. Patratu valley, Patratu dam, Kanke dam, Tagore hill সহ নানা জায়গা আজকে সারাদিন ধরে আমরা ঘুরব। আমরা যে গাড়িটা নিয়েছি সেই গাড়িটা হচ্ছে 7 সিটের। আমাদের থেকে নেবে হচ্ছে দিন প্রতি 3500 টাকা। আপনারা যদি এর থেকে ছোট গাড়ি নেন, মানে 4 সিটের গাড়ি নেন, তাহলে আরও 1000 টাকার মতো গাড়ির ভাড়া কমতে পারে।
রাঁচি ভ্রমণের প্রথম দিনে পরপর দেখে নিতে হবে Patratu valley, Patratu dam, rock garden, Kanke dam, Tagore hill ও রাঁচি লেক। এই ভ্রমণে মোটামুটি 7-8 ঘন্টার মতো সময় লাগবে। প্রথম গন্তব্য হবে রামগড় জেলার পত্রাতু ভ্যালি। রাঁচি শহর থেকে পত্রাতু ভ্যালির দূরত্ব 33 কিলোমিটার। যেতে সময় লাগবে ঘণ্টাখানেক। রাঁচি পত্রাতু রামগড় রোড ধরে চলতে চলতে পৌঁছে যান পত্রাতু ভ্যালি ভিউ পয়েন্টে।
এই জায়গাটা থেকে নিচের দিকে মানে অনেকগুলো রাস্তার বাঁক দেখা যায়। রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, কালো পিচ বাঁধানো রাস্তা, তার মধ্যে দিয়ে গাড়ি যাচ্ছে, আর বাঁকে বাঁকে রাস্তাগুলো উপরের দিকে উঠেছে।
পত্রাতু ভ্যালি ভিউ পয়েন্ট থেকে জিগজ্যাগ রোডের কয়েকটিকে দেখা গেলেও ড্রোন শট ছাড়া সবগুলোকে দেখানো সম্ভব নয়। তবে এই জায়গা থেকে চারপাশের প্রাকৃতিক দৃশ্য অত্যন্ত মনোরম।
এই জায়গাটায় একদম হাট বসে গেছে, পরপর গাড়ির সারি। এখানে ফুচকা বিক্রি হচ্ছে, হাওয়াই মিঠাই বিক্রি হচ্ছে, মানুষজন তাই খাচ্ছেন আর ঘুরে বেড়াচ্ছেন। আর এই দেয়ালটা টপকে, মানে রাস্তার গার্ডওয়াল টপকে ওপারে গিয়ে পত্রাতু ভ্যালির ভিউ দেখছে। তো আমাদের মোটামুটি দেখা শেষ, আমরা একটু চা খেয়ে এবার পত্রাতু ড্যামের দিকে যাব।
পত্রাতু ভ্যালি ভিউ পয়েন্ট দেখে জিগজ্যাগ রোড ধরে রওনা দিন পত্রাতু লেক রিসর্টের উদ্দেশ্যে। পত্রাতু ভ্যালি ভিউ পয়েন্ট থেকে পত্রাতু লেক রিসর্টে পৌঁছাতে মিনিট 15 সময় লাগবে।
এই হচ্ছে পত্রাতু লেক রিসর্ট। এই রিসর্টে ঢুকতে জনপ্রতি 20 টাকা করে এন্ট্রি ফি লাগে। এছাড়া যদি DSLR camera বা অন্য ধরনের ভালো ক্যামেরা থাকে বা ভিডিও ক্যামেরা থাকে, তাহলে ক্যামেরার জন্য 295 টাকা দিতে হয়।
চলে এসেছি পত্রাতু ড্যামে। এই বিস্তৃত জলরাশি এবং অনেক বোট এখানে রয়েছে।
পত্রাতু ড্যাম হল নলকারি নদীর উপর নির্মিত পত্রাতু তাপবিদ্যুৎ কেন্দ্রের প্রধান জলাধার। ড্যামের চারদিক পাহাড় ঘেরা। শীতকালে বালিহাঁস সহ প্রচুর পাখি এই হ্রদে আসে। এখানে বোটিংয়ের ব্যবস্থা রয়েছে। রয়েছে সাধারণ শিকারা বোট ও স্পিড বোট। বোটিংয়ের টিকিট জনপ্রতি 125 টাকা।
এই হচ্ছে স্পিড বোটে যাওয়ার রাস্তা, সরু রাস্তা বাহার উপর দিয়ে। সামনে হচ্ছে স্পিড বোট। এই হচ্ছে স্পিড বোট। আমরা সবাই লাইফ জ্যাকেট পরে নিয়েছি। এইবার স্পিড বোট আমাদের দেবে, স্পিড বোটে উঠে বোটিং করব। স্পিড বোটে চড়ে একটা অসাধারণ অনুভূতি নিয়ে ফিরলাম। আপনারা যদি এখানে আসেন অবশ্যই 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 স্পিড বোটে চড়বেন।
বোটিংয়ের ব্যবস্থা ছাড়াও পত্রাতু লেক রিসর্টে রয়েছে বাচ্চাদের খেলার নানান উপকরণ। পত্রাতু লেক রিসর্ট প্রতিদিন বেলা 10টা থেকে বিকেল 4টে পর্যন্ত খোলা থাকে। পত্রাতু লেক রিসর্টে বেশ কিছুক্ষণ কাটিয়ে চলে আসুন রাঁচির রক গার্ডেনে।
আমি চলে এসেছি রাঁচির রক গার্ডেনে। এই জায়গাটা মানুষের সৃষ্টি করা একটা রক গার্ডেন। এটা পাথর দিয়ে, লোহার বিভিন্ন স্ট্রাকচার দিয়ে, মূর্তি দিয়ে সাজানো গার্ডেন। আর ঠিক এর সামনেটাই রয়েছে কাঁকে ড্যাম।
রক গার্ডেনের ঠিক পাশেই রয়েছে কাঁকে ড্যাম। পাহাড় বেষ্টিত এই লেকে শীতকালে অনেক পাখি আসে।
প্রাকৃতিকভাবে এখানে রক ছিলই, কারণ একটা পাহাড়ি জায়গা। এই রকের সাথে মাটি ফেলে গাছ লাগিয়ে লোহার বিভিন্ন স্ট্রাকচার করে এই গার্ডেনটা তৈরি করা হয়েছে।
রক গার্ডেনটি বেলা 10টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত খোলা থাকে। ঢুকতে 30 টাকার টিকিট লাগে। রক গার্ডেন দেখে রাঁচি শহরের যে কোনো হোটেলে লাঞ্চ সেরে নিন। এরপর পৌঁছে যান মোরাবাদি হিলে। মোরাবাদি হিলে একসময় জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুর বাস করতেন, সেই জন্য এই পাহাড়ের আরেক নাম টেগোর হিল।
আমি নিচ থেকে ভেবেছিলাম অনেকটাই উপরে, কিন্তু তা ঠিক নয়। সামান্য একটা বাঁক উঠেই এখানে একটা ফলক রয়েছে আর সামনে রয়েছে গেট। আমি চলে এসেছি জ্যোতিরিন্দ্রনাথ ঠাকুরের যে বাড়ি তার সামনে। এই বাড়িতেই উনি থাকতেন। কাদম্বরী দেবী যখন মারা যান তারপরে উনি যথেষ্ট শোকাহত হয়েছিলেন। তারপরে তিনি একাকী নিভৃতে থাকার জন্য এই রাঁচি শহরের উপকণ্ঠে এখানে পাহাড়ের উপরেই নির্জন জায়গায় তিনি বাড়ি করে থাকতেন। তো বাকি জীবনটা এখানেই তিনি কাটিয়েছিলেন। তো এই বাড়ির ভেতরটা চলুন একটু ঘুরে দেখি। এটা এখন রক্ষণাবেক্ষণের অভাব, কিছুই সেই অর্থে নেই।
এই ঐতিহাসিক বাড়িটির প্রতি ঝাড়খণ্ড সরকারের ঔদাসীন্য দেখে বেশ খারাপ লাগল।
এই বাড়ির পাশ দিয়ে একটা সিঁড়ি একদম উপরের দিকে উঠে গেছে, এই পাহাড়ের মাথার উপর দিকে, যেখান থেকে রাঁচি শহরটা দেখা যায়। আমি চেষ্টা করছি সেদিকে যাওয়ার। আমি চলে এসেছি মোরাবাদি হিলের একদম টপে। এখানে একটা ছোট্ট মন্দির মতো রয়েছে যেটার সংস্কারের কাজ চলছে। আর ঠিক এই জায়গা থেকে গোটা রাঁচি শহরকে দুর্দান্ত দেখা যায়।
মোরাবাদি হিলের উপর থেকে রাঁচি শহরের ভিউ আর অপরূপ অস্তসূর্য দেখে নিয়ে রওনা দিন রাঁচি লেকের উদ্দেশ্যে।
আমি এখন চলে এসেছি রাঁচি লেকের মানে একদম পাড়ে। এটাই আমাদের আজকের দিনের শেষ দ্রষ্টব্য। রাঁচি লেকে এখন অস্ত সূর্যের শেষ আলো, একদম লাল আলো লেকের জলে। খুব সুন্দর লাগছে, অনেক আলো জ্বলে উঠেছে চারিদিকে লেকের পাড় ধরে। এই জায়গাটায় সন্ধ্যেবেলাটায় একটু হাঁটাহাঁটি করতে বেশ ভালোই লাগে।
রাঁচি লেক রাঁচি শহরের কেন্দ্রে অবস্থিত একটি লেক। লেকের ভিতর এক পাশে রয়েছে স্বামী বিবেকানন্দের এক বিশাল মূর্তি। ব্রিজ পেরিয়ে সেই মূর্তির কাছে যেতে হয়। তবে সন্ধ্যার অন্ধকার নেমে যাওয়ায় আমরা ব্রিজে না উঠে সেদিনকার মতো ভ্রমণ শেষ করে ফিরে এলাম হোটেলে। এরপর বেরোলাম রাতের খাবারের সন্ধানে।
রাঁচির স্টেশন রোডের কাছে যেমন হোটেল রয়েছে, পাশাপাশি প্রচুর খাবারের দোকান রয়েছে। যে খাবারের দোকানগুলোতে আপনি তড়কা পাবেন, চাউমিন পাবেন, ভাত পাবেন, সবই পাবেন। এছাড়াও রয়েছে বিভিন্ন স্ট্রিট ফুড, ভাজাভুজি বিভিন্ন ধরনের, সেগুলোও পাবেন।
রাঁচির দ্বিতীয় দিনের ভ্রমণে দেখে নিতে হবে রাঁচির কাছাকাছি থাকা বিখ্যাত কটি জলপ্রপাত। তবে ফলসগুলি একই রাস্তায় না হওয়ায় সাধারণত সবকটি ফলস দেখতে দিন দুয়েক সময় লাগে। এর মধ্যে প্রথম দিনের ভ্রমণে দেখতে হবে Hundru falls, Jonha falls, Sita falls ও গেতালসুর ড্যাম। আর দ্বিতীয় দিনে দেখতে হবে Dasham falls, sun temple, Jagannath temple, Hatia dam ও ক্রিকেট স্টেডিয়াম। এই ট্যুরে প্রতিদিনের জন্য 6 সিটের গাড়ির ভাড়া পড়বে 3500 টাকা। কিন্তু আমাদের মতো রাঁচির ফলস দেখার জন্য একটি মাত্র দিন বরাদ্দ থাকলে আপনারা হুন্ড্রু, জোনা আর সীতা ফলস ও গেতালসুর ড্যাম দেখে দশম ফলসটা বাদ রাখতে পারেন, কারণ দশম ফলস অন্য রাস্তায় পড়ে। তবে আমরা দশম ফলসে সিঁড়ি কম থাকায় সেই ফলসটি দেখব ঠিক করলাম, ফলে অন্যদিকের হুন্ড্রু ফলস ও গেতালসুর ড্যাম বাদ রাখতে হলো। এক্ষেত্রে একটু বেশি ঘোরাঘুরি করার জন্য গাড়ি ভাড়া পড়ল 4700 টাকা। প্রথম গন্তব্য দশম ফলস। রাঁচি থেকে দশম ফলসের দূরত্ব 39 কিলোমিটার। যেতে সময় লাগবে ঘণ্টাখানেক। দশম ফলস যাওয়ার পথে দেখে নিতে হবে সান টেম্পল।
দশম ফলস যাওয়ার পথে ডান দিকে একটু ঢুকেই রয়েছে এই অসাধারণ এক সূর্য মন্দির।
মন্দিরটির গঠন বৈচিত্র্য অপূর্ব। সাদা 7টি ঘোড়া সূর্যের রথ টেনে নিয়ে যাচ্ছে। মন্দিরের নিচের অংশে রয়েছে রথের চাকা। মন্দিরে অধিষ্ঠান করছেন সূর্যদেব। সান টেম্পল দেখে রওনা দিন দশম ফলসের দিকে।
এইখানে একটা প্ল্যাটফর্ম রয়েছে যেখান থেকে সামনেই ফলস দেখা যাচ্ছে। যারা নিচে যেতে পারবেন না তারা এখানে দাঁড়িয়েও এই ফলসটা দেখতে পারেন। আর যদি পায়ে জোর থাকে অল্প একটু নিচে নেমে একদম নিচে নামতে পারেন।
তবে দশম ফলসে খুব বেশি সিঁড়ি নেই। অসুবিধা না থাকলে আপনারা নিচে নেমেও দশম ফলস দেখতে পারেন।
এখানে রয়েছে আরও একটা ভিউ পয়েন্ট, এটা থেকে আরও সুন্দর দেখা যায়। উপরে একটা রয়েছে, আর এইখানে রয়েছে আরও একটা ভিউ পয়েন্ট। আমি চলে এসেছি দশম ফলসের একদম নিচে। আর এই হচ্ছে কাঞ্চি নদীর উপর এই জলপ্রপাত। কাঞ্চি নদী হচ্ছে সুবর্ণরেখা নদীর একটা উপনদী। সেই নদী বিভিন্ন ধারায় এখান থেকে উপর থেকে নিচে পড়ছে। প্রায় 144 ফুট উপর থেকে এই জল পড়ছে নিচের দিকে।
দশম ফলস রাঁচির একটি অত্যন্ত সুন্দর ফলস। এই ফলসে অনেকগুলি ধারায় জল পড়ে। বর্ষাকালে এর রূপ আরও সুন্দর হয়ে ওঠে। তবে তখন নিচে নামা সম্ভব হয় না, উপরের ভিউ পয়েন্ট থেকেই দেখতে হয়। শীতকালে এখানে অনেক মানুষের সমাগম হয়, তখন পিকনিকেরও আসর বসে দশম ফলসে।
এই জায়গা দিয়ে অনেকেই উপরে উঠছেন, এই স্লোপিং বে উপরে উঠে যেখান থেকে জল পড়ছে সেই দিকটা দেখা যায়। যদিও সেটা খুবই বিপজ্জনক, আমি ওখানে উঠবো না। আমি সেই ফলস দেখে এখন ফিরে যাব আমার গাড়িতে। তো চলুন বিদায় জানাই দশম ফলসকে।
দশম ফলসকে বিদায় জানিয়ে এবার চলুন জোনা ফলসের দিকে। দশম ফলস থেকে জোনা ফলসের দূরত্ব প্রায় 60 কিলোমিটার। যেতে ঘণ্টা দেড়েক সময় লাগবে। অনেকটা পথ যাওয়ার পর বাঁদিকে পড়বে হুন্ড্রু ফলস যাওয়ার রাস্তা। এই মোড় থেকে হুন্ড্রু ফলসের দূরত্ব 21 কিলোমিটার। তবে আমরা হুন্ড্রু যাব না, তাই এই মোড় পেরিয়ে এগিয়ে চললাম জোনা ফলসের দিকে।
জোনা ফলসের পার্কিংয়ে পৌঁছে গেছি। এই আমাদের গাড়ি এখানে দাঁড় করিয়ে রেখেছি। চারিদিকে ঘন জঙ্গল, সামনে এগিয়ে 722 মতো সিঁড়ি আছে, নেমে জোনা ফলসে পৌঁছাতে হবে।
জোনা ফলসে পৌঁছাতে পৌঁছাতে লাঞ্চের সময় হয়ে যেতে পারে, তাই ফলসে নামার আগে উপরেই লাঞ্চ সেরে নিতে পারেন।
জোনা ফলসে অনেক হোটেল রয়েছে, ছোট ছোট রেস্টুরেন্ট, সেখানে আপনি অর্ডার দিয়েও নিচে নামতে পারেন, আবার যদি দেরি হয় খেয়েও নামতে পারেন। তবে খেয়ে নামলে একটু কষ্ট হবে। আমাদের এখন অনেকটা দেরি হয়ে গেছে, আমরা খেয়ে নেবো আগে। মোটামুটি এখানে 250 টাকায় আপনি মাংস ভাত খেতে পারেন।
জোনা ফলসের উপরে লাঞ্চ করে আমরা সিঁড়ি বেয়ে জোনা ফলসে নামতে থাকলাম।
বয়স্ক লোক যাদের হাঁটুতে ব্যথা আছে তাদের পক্ষে এই 700 750 সিঁড়ি বেয়ে নিচে নামা এবং ওঠা খুব কষ্টকর।
যাদের হাঁটুতে ব্যথা বা অতিরিক্ত শ্বাসকষ্টের রোগ আছে তাদের জোনা ফলসে না নামাই ভালো, কারণ ওঠার সময় বিভিন্ন ধরনের অসুবিধা হতে পারে।
এখানে একটা খুব সুন্দর ভিউ পয়েন্ট আছে, সেখান থেকে জোনা ফলস খুব সুন্দর দেখা যাচ্ছে। আমি সেই অবধি চলে এসেছি, আর একটু নিচে নামলেই একদম আমি বেসে পৌঁছে যাব। নামতে নামতে পৌঁছে গেছি জোনা ফলসের একদম বেসে। 141 ফুট উপর থেকে এই জলধারা পড়ছে। সবাই আনন্দ করছেন এবং ঘোরাঘুরি করছেন, স্নান করছেন। অত্যন্ত সুন্দর জায়গা, ভীষণ ভালো লাগছে।
জোনা ফলস সুবর্ণরেখার উপনদী রারু নদীর উপর একটি জলপ্রপাত। বর্ষাকালে এর রূপ অত্যন্ত মনোমুগ্ধকর হয়ে ওঠে। সাধারণত জুলাই থেকে মার্চ মাস জোনা ভ্রমণের আদর্শ সময়। জোনা ফলস দেখতে জনপ্রতি 10 টাকার টিকিট লাগে।
এখানে অ্যাডভেঞ্চার স্পোর্টসের ব্যবস্থা রয়েছে, উপর থেকে দড়ি বেয়ে নিচে নামার একটা খেলা রয়েছে, অনেকেই সেটা এনজয় করছেন।
জোনা ফলসকে বিদায় জানিয়ে জঙ্গলের পথ ধরে আরও প্রায় 4 কিলোমিটার এগিয়ে পৌঁছে যান সীতা ফলসে। এই ফলসটিও রারু নদীরই একটি জলপ্রপাত।
সীতা ফলসের প্রবেশ মূল্য জনপ্রতি 15 টাকা।
পৌঁছে গেছি সীতা ফলসের দোরগোড়ায়। নিচের দিকে সিঁড়ি নেমে গেছে, 250-র মতো সিঁড়ি রয়েছে এখানে। চারিদিকে ঘন জঙ্গল, তার মধ্যে দিয়ে সোজা নিচের দিকে সিঁড়ি নেমে গেছে। সীতা ফলসের একদম বেসে পৌঁছে গেছি। যদিও আরও একটু গিয়ে একদম ঝর্ণাটার নিচটায় যাওয়া যায়, কিন্তু আমি আর ওদিকে যাব না এখন। এখান থেকে খুব সুন্দর দেখা যাচ্ছে, দারুণ জায়গা, ছায়া ঘেরা, মানে বিকেলের দিকটায় ছায়া পড়েছে, খুব সুন্দর লাগছে। অনেক মানুষ আনন্দ করছেন এখানে। আমি ঝর্ণাটা আপনাদের দেখাচ্ছি।
সীতা ফলস দেখে নিয়ে সন্ধে নাগাদ পৌঁছে যান রাঁচির হোটেলে। রাত 9টার মধ্যে রাতের খাবার খেয়ে নিন। এরপর ঘরে ফেরার জন্য ধরুন রাত 10টার ক্রিয়াযোগ এক্সপ্রেস। এবার আসি এই ভ্রমণের খরচাপাতি প্রসঙ্গে। আপনারা যদি কমপক্ষে 6 জন স্লিপার ক্লাসে রাঁচিতে আসেন ও দুজন করে ডাবল বেডরুমে থাকেন, তবে এই ভ্রমণে জনপ্রতি রেল ভাড়া পড়বে 530 টাকা, হোটেল ভাড়া 600 টাকা, গাড়ি ভাড়া 1400 টাকা, খাওয়া খরচ 1300 টাকা ও এন্ট্রি ফি, বোটিং ইত্যাদি বিভিন্ন খরচ আরও 200 টাকা ধরলে মোট খরচ হবে জনপ্রতি 3930 টাকা। এবার এই খরচ থেকে যেখানে যা পরিবর্তন করবেন খরচও সেই মতো বাড়তে বা কমতে থাকবে। রাঁচিতে এক রাত থেকে 2 দিনে রাঁচি ভ্রমণের একটি ভ্রমণ পরিকল্পনা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আশা রাখি ভিডিওটি আপনাদের রাঁচি ভ্রমণে সাহায্য করবে। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন ও আপনার মূল্যবান মতামত নিচের কমেন্ট বক্সে লিখে জানান। আজকের পর্ব এখানেই শেষ করছি। দেখা হবে আগামী কোনো ভ্রমণমূলক পর্বে। সকলে সুস্থ থাকুন এবং অবশ্যই ভালো থাকুন।